বন্ধুরা দেখতে পাচ্ছেন আইপিএস এর ভিডিও, আর আজকে আইপিএস এর সকল যন্ত্রাংশ সার্কিট দেখতে পাচ্ছেন 9.5 9.5 আমাদের তৈরিকৃত DSP, আমাদের তৈরিকৃত সার্কিট খুব ভালো মানের, খুবই সুন্দর কাজ করে পিওর সাইন ওয়েভ সার্কিটটি। এটি দেখতে পাচ্ছেন sukam আমাদের নিজের তৈরিকৃত সার্কিট, খুবই ভালো কাজ করে এবং নতুন একটি আপডেট সার্কিট তৈরি করতেছি। এরপর দেখতে পাচ্ছেন natasha গোল্ড এবং নাতাশা সার্কিটগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এছাড়াও জিকে sukam। এখন দেখতে পাচ্ছেন আমাদের নিজের তৈরিকৃত ট্রান্সফরমার, এটা অরিজিনাল কপার এবং লিমিটেড কোর দ্বারা খুব সুন্দর ট্রান্সফরমার, ট্রান্সফরমার গুণগত মান ভালো এবং রেডিমেড luminias আইপিএসও পাবেন। এছাড়াও আইপিএসের সকল যন্ত্রাংশ আমাদের কাছ থেকে সহজ এবং সুলভ মূল্যে কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার থেকে আপনারা কল করে যন্ত্রাংশগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্রয় করতে পারবেন। 500, 600, 700, 800, 1200, 1000 ভিএর ট্রান্সফরমার এবং সার্কিট সহ আপনারা রেডিমেড ips ভালো মানের এবং 2 বছরের ওয়ারেন্টি সহ কিনতে পারবেন। সকল প্রকার আইপিএসের যন্ত্রাংশ পাবেন আমাদের শপে আসলে এবং চাইলে আপনারা অনলাইনেও পাইকারি রেটে কিনতে পারবেন। বেশি কিনলে যন্ত্রাংশ, খুচরা যন্ত্রাংশগুলো কিনতে পারবেন। এছাড়াও সরাসরি আমাদের দেওয়ার ঠিকানায় এসে সরাসরি ক্রয় করতে পারবেন। আইপিএসের সকল প্রকার যন্ত্রাংশ আমাদের কাছে আছে, আপনারা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতে পাচ্ছেন। নিজস্ব তৈরিকৃত সার্কিট দিয়ে আমরা ips সুন্দরভাবে বানিয়ে থাকি এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা সাপ্লাই দিয়ে থাকি। চাইলে আপনারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। ধন্যবাদ। ভালো।